সাংসারিক সকল মঙ্গল শান্তি পুনঃপ্রতিষ্ঠা কামনায় পার্থিব শিব দেবতার পূজা কর্মণি করিষ্যে। দদ্ঘাং স্নানিয়াং ঈশানায় নম। একবার ঈশানায় নম। ওম নম শিবায় নম। হ্যাঁ, লিঙ্গের উপরে আর নন্দীতে আর ত্রিশূলে দেন জল। হ্যাঁ, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম। বাস। দধিক্রাবং স্নানিয়াং সদ্যজাতায় নম। ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম। বাস, সব দিয়ে দিলেন নাকি? আরেকজন আছে না? আবার মধু ঘৃতাং স্নানিয়াং বাম দেবতায় নম। ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম।
এখানে চা দিয়ে গেছিল তো,
আর একবার মধুবাতা স্নানিয়ং শিবায় নম, সদ্যজাতায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম।
চা দিয়ে গেছিল। কে চা নিয়ে গেছে বলে কিছু নাকি? খান না, খান, চাটা খান।
গোটে রাখে দেন, ফুল দেন হাতে।
কে চা নিয়ে গেছে বললো যায় না না
হ্যাঁ, ফুল দেন।
কেমন কথা ওগুলো আবার? চা
আর প্লেটটা হাতে ধরেন, বাম হাতে, বাম হাতে ধরেন থালাটা।
কি ধরবো
থালাটা নাও বাম হাতে। হ্যাঁ।
হ্যাঁ, ডান হাত দিয়ে ফুল দেন, লিঙ্গের উপরে দেন আগে। এতে গন্ধ পুষ্পে ওম নম শিবায় নম দেন।
ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা।
এবার ত্রিশূলে দেন। এতে গন্ধ পুষ্পে ওম নম ত্রিশূলায় নম। আবার এতে গন্ধ পুষ্পে ওম নম নন্দিন্যায় নম।
আনেন, তুমি তো চা খাও না নাকি?
নন্দীর উপরে দেন, সাতটার উপরে। হুম, এবার ফুল রাখে দেন।
নিলেন? আপনারা চা ভালোবাসেন না, আমি চা ভালোবাসি।
বলো?
না, আমি চা
এতে গন্ধ পুষ্পে ওম নম শিবায় নম।
ঠান্ডা হয়ে গেছে।
একবার করে দিলে হবে। এতে গন্ধ পুষ্পে ওম নম হরায় নম।
হয়েছে?
হুম, হচ্ছে, ফুল রাখেন। এবার আপনি ধূপ নেন।
সকাল সন্ধ্যায় দুটা করে চারটা চা।
ধূপাং ধূপাং মহাধূপাং সুধূপাং প্রতিগিঝাতাং ওম নম
দুটো
যা,
শিবায় নম, ওম নম শিবায় নম।
চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ পঞ্চাশ টাকা
আমি অঞ্জলি দেবো তো।
রাখেন, প্রদীপটা নেন।
ও মা, ওই যে আসছে। দাঁড়া, আমি বসে বসে দেখি।
একলা
আপনি খাবে ও মা, খাওয়াই গেল।
একলা খাইতে
আমি তো তোকে বললাম ছবি তুলিস আমার।
দীপাং দীপাং মহাদীপাং সুদীপাং প্রতিগিঝাতাং ওম নম
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আসছি। I know.
ঠান্ডা গরম করে দিতে পারো নাকি গরম করে দিতে পারো?
শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম।
না না, খাইতে লাগবে।
এই নে, এই নে।
হুম।
আর ঝুট বলা হচ্ছিল তখন।